বিশালাকার মাথা আর ছোট্ট দুটো পা, বিরল রোগে আক্রান্ত শিশুর সমস্ত চিকিৎসার দায়ভার নিলেন জ্যাকলিন। ফুটফুটে এক শিশু আর পাঁচটা সাধারণ বাচ্চার মতোই এই বয়সে যেখানে সে ঘুরবে, হামাগুড়ি দেবে, তার বদলে তাকে শুয়ে থাকতে হচ্ছে বিছানায়, কারণ তার দেহের তুলনায় মাথাটা অত্যাধিক বড় হয়ে গিয়েছে। আসলে শিশুটি এক বিরল রোগে ভুগছে, তার চিকিৎসার জন্য প্রয়োজন অনেক টাকা। ঠিক সেই সময়ে শিশু ও তার বাবা মায়ের পাশে এসে দাঁড়ালেন অভিনেত্রী jacqueline fernandez. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক হৃদয়স্পর্শী ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে বিরল রোগে আক্রান্ত এক শিশুর সঙ্গে সময় কাটাচ্ছেন জ্যাকলিন। তার পাশেই বসে রয়েছেন জ্যাকলিন। শিশুটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন অভিনেত্রী, আবার কখনো বা হাত ধরে কথা বলছেন। তিনি জানিয়েছেন এই শিশুর চিকিৎসার সম্পূর্ণ খরচ তিনি বহন করবেন। ওই শিশুকে দেখতে যাওয়ার সময় জ্যাকলিনের সঙ্গে ছিলেন সমাজসেবী হোসেন মানসুরি। তিনি ভিডিওটি সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন। ওই পোস্টের ক্যাপশনে মানসুরি লিখেছেন, শিশুটির দায়িত্ব নেয়ার জন্য ধন্যবাদ জ্যাকলিন ফার্নান্দেজকে। আপনি সত্যিই একজন অসাধারণ ব্যক্তি। সবার কাছে অনুরোধ করি এই ছোট্ট শিশুটির জন্য প্রার্থনা করুন। কমেন্ট বক্সে জ্যাকলিনের ভক্তদের ভালোবাসার বার্তায় ভরে যায় সোশ্যাল মিডিয়া। একজন লিখেছেন, এই ছোট্ট মিষ্টি ফেরেস্তা আর জ্যাকি, তোমাদের দুজনকে অনেক ভালোবাসা। আরেক ভক্ত বলেন, শিগগিরই শিশুটিকে হাঁটতে আর খেলতে দেখার অপেক্ষায় আছি। আরেকজন লিখেছেন, চলুন সবাই মিলে ওর জন্য প্রার্থনা করি।